যাদের গ্যাস্ট্রিক আলসার আছে তারাই হরিণ পায়ে খাবেন। এটা লাল, এটা দুই জাতের হয়, যেমন আমরা না মানুষের ভিতরে দুই জাত, নারী পুরুষ, এটার ভিতরেও নারী পুরুষ। এটা লালটা, এটা গ্যাস্ট্রিক আলসার হয়ে গেছে, এক মাস খাবেন। এক মাস এটা পাউডার করে চূর্ণ করে 4 চামচের 1 চামচ সকালে, 1 চামচ বিকালে খাবেন। গ্যাস্ট্রিক আলসার গাও থাকলে ভালো হয়ে যাবে। এই যে হরিণ পায়, এটা পাবেন কোথায়? এই যে আমার কাছে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এইসব গাছ নেওয়ার জন্য। এখানে তুরুক চান্ডাল গাছ পর্যন্ত আছে, যা হাতে তুড়ি দিলে গাছের পাতা নাচে। এগুলো কবিরাজি বটে কিনতে আসে। এই গাছটা এক মাস খাবেন, সারা বছর গ্যাস্ট্রিকের ওষুধ খাইতে হইব না। এক মাস খাবেন, পাবেন কালামপুর বাজার, মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট, গিয়ার থানা। গিয়ার না?
আমাদের থানাটা হলো ধামরাই থানা, কালামপুর বাজার। আমি মাসুদ কবিরাজ, এটা আমার বন্ধু এবং আমার বড় ভাই। আমি বিগত বহুত বছর এর কাছে আসি। এর জন্মস্থান জায়গা রাঙামাটি, আপনার এই লঙ্গদু থানা, এই পাহাড়ের সাথে এর বাড়ি। এর পাহাড়িয়া ভাই বললে বাদে সবাই চেনে। তে এই যে আমার হাতে যে গাছটা দেখতেছেন, এটার নাম হরিণ পা। এটা দুই জাতের হয়, একটা হলো সাদা আর একটা হলো লাল। দুটাই কার্যকারী, তবে পুরুষের জন্য সঠিক হলো লালটা। একটু দেখেন আপনি, একটু আসেন, এই যে দেখেন, আর একটু আগে আসেন, একটু ক্যামেরাটা দেখাও, একটু দেখাও ফুটেজটা। আল্লাহ রহমতের কোনো শেষ নাই। এটা কেন একেবারে হরিণের পার মতন ফুটা আছে, পশম আছে, এই যে পশম, এই যে পশম আছে, এই যে আমি ভিজিয়ে ফেলাইছি ধোয়ার জন্য। একেবারে সেম হরিণের পাও। আল্লাহ পাকের সৃষ্টির কোনো শেষ নাই, আশ্চর্য ঘটনা। এটা যে একবার সেম হরিণের পাও, এই যে পশম আছে, এই যে পশম। কথা বুঝতে পারছেন আপনারা? এই গাছটা পাবেন কোথায়? আমার দোকান আসবেন, কালামপুর বাজার, মামা শরবত। আমার এই লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। এখনও গাছ সত্য, তখনও গাছ সত্য, আল্লাহ পাকের কোরআন সত্য, আল্লাহ পাকের গাছ সত্য। জীবন বাজি রেখে বিভিন্ন পাহাড়ি এলাকার ভিতরে যাই বিগত 32 বছর আমার যাতায়াত। তাই আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকে গাছ দুটো সংগ্রহ করতেছি, আপনারা আমার লাইভের সাথে যুক্ত থাকবেন। রাখি, আসসালাম।